ঠিক এভাবেই স্টেডিয়ামের চেয়ার ভেঙে গ্যালারির বেড়া উপড়ে ফেলে প্রতিবাদ জানায় বিক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে পুলিশের সঙ্গে জনতার ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্র হয় কলকাতার সল্টলেকের যুবভারতী স্টেডিয়াম। এ কি ফুটবল মাঠ নাকি যুদ্ধক্ষেত্র? দশ হাজার রুপি দিয়ে টিকিট কেটে মেসিকে দেখতে না পেয়ে প্রতিবাদে কেউ কেউ স্টেডিয়ামের কার্পেট বাড়ি নিয়ে যান। বিশ্বজয়ী মেসিতে বুঁদ হওয়ার কথা ছিল যে কলকাতার, সেই কলকাতা আজ বিশ্বের সামনে লজ্জিত। মেসি রাজ্য ছেড়ে গেছেন, কিন্তু রেখে গেছেন একরাশ বিতর্ক। প্রশ্ন উঠেছে, কেন এই বিশৃঙ্খলা? কেন মেসিকে দেখতেই পেল না হাজার হাজার দর্শক? আর কেনই বা জেলে যেতে হলো আয়োজকদের প্রধান শতদ্রু দত্তকে? কারণটা চমকে যাওয়ার মতোই। আনন্দবাজার পত্রিকাসহ কলকাতার একাধিক গণমাধ্যম বলছে, এই পুরো ঘটনার নেপথ্যে রয়েছে রাজ্যের দুই ক্ষমতাধর মন্ত্রীর ইগোফাইট বা লড়াই। মূলত মেসিকে কে দখলে রাখবেন তা নিয়েই শুরু হয় প্রতিযোগিতা। অভিযোগের আঙুল পশ্চিমবঙ্গের দমকল মন্ত্রী সুজিত বসু ও ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের দিকে। মেসি বিমানবন্দর থেকে নামার পর থেকে হোটেলে থাকা পর্যন্ত পুরো নিয়ন্ত্রণ ছিল দমকলমন্ত্রী সুজিত বসুর হাতে। হোটেলে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের লোকদের নাকি ঘেঁষতেই দেওয়া হয়নি, এমন অভিযোগ উঠেছে।
For being a generational talent who blends the role of a scorer, creator and dribbler, and consistently performing at the highest level for over a decade.
এরপর মেসি যখন Salt Lake স্টেডিয়ামে পা রাখেন, তখন নিজের ক্ষমতা দেখাতে মরিয়া হয়ে ওঠেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। মাঠে ঢোকার সঙ্গে সঙ্গেই মন্ত্রীর লোকজন, স্থানীয় নেতা আর টলিউডের সেলিব্রিটি মৌমাছির মতো মেসিকে ছেঁকে ধরেন। বিশ্ব ফুটবলের অন্যতম জনপ্রিয় এই তারকা মাঠে ছিলেন মাত্র বিশ মিনিট, আর এই পুরোটা সময় তাকে ঘিরে রেখেছিল ভিআইপিদের দেওয়াল। ফলাফল যা হওয়ার তাই হলো। হাজার হাজার টাকা খরচ করে যারা টিকিট কেটেছিলেন তারা মেসির জার্সি বা মুখ কোনোটাই দেখতে পাননি, দেখেছেন শুধু নেতাদের পিঠ। আর এতেই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ দর্শক। শুরু হয় ভাঙচুর, ব্যানার ছিঁড়ে বেষ্টনী ভেঙে মাঠে ঢুকে পড়ে উত্তেজিত জনতা। পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে একজন দর্শক ক্ষোভে স্টেডিয়ামের কার্পেটই কাঁধে তুলে নেন। ভাইরাল হওয়া সেই ভিডিওতে তাকে বলতে শোনা যায়, দশ হাজার রুপি দিয়ে টিকিট কেটেছি, মেসির মুখ দেখিনি, নেতাদের দেখেছি, তাই প্র্যাকটিসের জন্য কার্পেট নিয়ে যাচ্ছি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় মেসিও দ্রুত মাঠ ত্যাগ করতে বাধ্য হন। বাতিল হয়ে যায় প্রদর্শনী ম্যাচও।
Already waving to the crowd.
লঙ্কাকাণ্ডের এই খবর পৌঁছে যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানেও। অনুষ্ঠানে অংশ নিতে তিনিও রওনা হয়েছিলেন, কিন্তু মাঝপথেই গাড়ি ঘুরিয়ে ফিরে যেতে বাধ্য হন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় গভীর দুঃখ প্রকাশ করেন। তিনি লেখেন, সল্টলেক স্টেডিয়ামের অব্যবস্থাপনায় আমি মর্মাহত ও বিস্মিত। এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আমি লিওনেল মেসি ও সব ভক্তদের কাছে ক্ষমা চাইছি। ঘটনার পরপরই কলকাতার হাইকোর্টের বিচারপতি অসীম কুমার রায়কে প্রধান করে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে পশ্চিমবঙ্গ সরকার। কারা এই বিশৃঙ্খলার জন্য দায়ী তা খুঁজে বের করতে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী।
তবে শুধুমাত্র ক্ষমা চেয়েই শেষ হয়নি ঘটনা, অ্যাকশনেও গেছে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ। মেসিদের বিদায় দিতে বিমানবন্দরে গিয়েছিলেন অনুষ্ঠানের মূল আয়োজক শতদ্রু দত্ত। মেসিরা হায়দ্রাবাদের প্লেনে ওঠার পরপরই এয়ারপোর্ট থেকেই শতদ্রুকে আটক করে police.
Rodrigo de Paul as well. Let's
রাজ্য পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা রাজীব কুমার জানিয়েছেন, দর্শকদের টিকিটের টাকা ফেরত দিতে হবে, না হলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। শতদ্রু দত্তকে আটকের পর পুলিশ বলছে, এই বিশৃঙ্খলা আসলে দর্শকদের ক্ষোভের বহিঃপ্রকাশ, আর এর দায় আয়োজকরা এড়াতে পারেন না।
and just to see the close
ফুটবল বিস্ময় লিওনেল মেসিকে বরণ করতে গিয়ে কলকাতা যা দেখালো তা ইতিহাসের পাতায় কলঙ্কময় ঘটনা হয়েই থাকবে। দুই মন্ত্রীর রেষারেষি আর ভিআইপি কালচারের বলি হল ফুটবলের সৌন্দর্য। তবে প্রশ্ন একটাই, এই বিশৃঙ্খলার পর মেসি কি আর কখনো কলকাতায় যাবেন?
there, Rodrigo de Paul and Leo Messi already.
Rohan Adnan, Prothom Alo.